আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আবারও একটি ছোট্ট ইসলামী ইতিহাস নিয়ে আপনাদের সামনে। আজ আমরা জানব ইতিহাসের পাতায় এমন কিছু নাম আছে যারা কেবল একটি সময়ের জন্য নয়, বরং পুরো একটি সভ্যতার পথ পরিবর্তন করে দেন। তেমনই একটি নাম হল রুকন আল-দিন বাইবার্স, একজন দাস থেকে যিনি উঠে এসেছিলেন মিশরের সিংহাসনে এবং যিনি একাই রুখে দিয়েছিলেন মঙ্গোল ও ক্রুসেডারদের অপ্রতিরোধ্য আগ্রাসন। আজ আমরা তার জীবনের ১০টি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব, যা আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে ১-৩ শতাব্দীর এক উত্তেজনাপূর্ণ সময়ে গিয়ে। এক জন্ম ও প্রাথমিক জীবন, কিপচাক উপজাতির জীবনযাত্রা। সুলতান বাইবার্সের জীবন শুরু হয়েছিল এক সাধারণ যোদ্ধা হিসেবে, এক অসাধারণ নিয়তির টানে। ১২২৩ সালে বর্তমান কাজাখস্তানে কিপচাক তুর্কিদের মধ্যে তার জন্ম। শৈশবে তার নাম ছিল মাহমুদ। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত সাহসী ও বুদ্ধিমান, কিন্তু তার জীবনের মোড় নেয় এক নির্মম ঘটনায়। অল্প বয়সেই তিনি মঙ্গলদের হাতে বন্দী হন এবং দাস হিসেবে বিক্রি হয়ে যান। একজন দাস হিসেবে তাকে দামেস্কে পাঠানো হয়, যেখানে তিনি আইয়ুবী সুলতানদের অধীনে সৈনিক হিসেবে কাজ শুরু করেন। ২ মিশরে দাসত্ব ও সামরিক প্রশিক্ষণ। মিশরে আসার পর বাইবার্স তার অসাধারণ মেধা ও সামরিক দক্ষতা দিয়ে সবার নজর কাড়েন। তিনি তৎকালীন মিশরের মামলুক সুলতান আল-সালিহ আইয়ুবের ব্যক্তিগত দেহরক্ষী হিসেবে নিযুক্ত হন। এখানেই তিনি কঠোর সামরিক প্রশিক্ষণ গ্রহণ করেন এবং তার সামরিক জ্ঞানকে শানিত করে তোলেন। তিনি মামলুকদের একটি অভিজাত ইউনিট বাহরি মামলুকসের সদস্য হন। এই সময় তিনি মামলুকদের সামরিক কৌশলে পারদর্শী হয়ে ওঠেন এবং নেতৃত্বের গুণাবলী অর্জন করেন। তার এই দক্ষতা পরবর্তীতে তাকে মিশরের সবচেয়ে শক্তিশালী সেনাপতি হিসেবে পরিচিত করে তোলে। ৩ মানসুরার যুদ্ধক্ষেত্র, ক্রুসেডার ও মামলুকদের তুমুল লড়াই। ১২৫০ সাল ক্রুসেডারদের নেতৃত্বে ফ্রান্সের রাজা নবম লুই মিশরে আক্রমণ করেন। ইতিহাসে এটি সপ্তম ক্রুসেড নামে পরিচিত। ক্রুসেডাররা নীল নদের তীরে মানসুরা শহর দখল করে এবং মিশরের রাজধানী কায়রো দখলের পরিকল্পনা করে। এই কঠিন মুহূর্তে বাইবার্স তার সামরিক মেধার চূড়ান্ত প্রমাণ দেন। তিনি একটি সাহসী ও কৌশলগত পাল্টা আক্রমণ পরিচালনা করেন। তার নেতৃত্বে মামলুকরা ক্রুসেডারদের একটি বড় অংশকে ধ্বংস করে দেয় এবং রাজা লুইকে বন্দী করে। এই বিজয় বাইবার্সকে জাতীয় বীরে পরিণত করে এবং মামলুকদের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে। ৪ সুলতানি ক্ষমতা দখল ও প্রাসাদ ষড়যন্ত্র হত্যা। মানসুরার যুদ্ধের পর বাইবার্সের রাজনৈতিক ক্ষমতা বৃদ্ধি পেতে থাকে। ১২৫৭ সালে তিনি তার প্রতিদ্বন্দ্বী কুতুজকে হত্যা করে মিশরের ক্ষমতা দখল করেন। যদিও এটি ছিল একটি বিতর্কিত পদক্ষেপ, তবে এটি ছিল তার জীবনের একটি গুরুত্বপূর্ণ মোড়। এই ক্ষমতা দখল তাকে মামলুক সালতানাতের চতুর্থ সুলতান হিসেবে প্রতিষ্ঠিত করে এবং মিশরের ইতিহাসে একটি নতুন রাজবংশের সূচনা হয়। ৫ আইন জালুত যুদ্ধ ও মঙ্গোল বাহিনীর অপ্রতিরোধ্য।
1260 সালে মঙ্গলরা হালাকু খানের নেতৃত্বে মুসলিম বিশ্বকে ধ্বংস করতে শুরু করে। তারা বাগদাদ দখল করে এবং সিরিয়ায় প্রবেশ করে। মুসলিম বিশ্বের অস্তিত্ব তখন হুমকির মুখে ছিল। এই পরিস্থিতিতে বাইবার্স একাই মঙ্গলদের রুখে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। তিনি একটি বিশাল সেনাবাহিনী নিয়ে সিরিয়ার আইন জালুত নামক স্থানে মঙ্গলদের মুখোমুখি হন। এই যুদ্ধে বাইবার্স তার অনন্য সামরিক কৌশল ব্যবহার করে মঙ্গলদের অপ্রতিরোধ্য বাহিনীকে পরাজিত করেন। এটি ছিল ইতিহাসের প্রথম ঘটনা যখন মঙ্গলরা কোনো যুদ্ধে পরাজিত হয়েছিল। এই বিজয় কেবল মামলুকদের রক্ষা করেনি, বরং মুসলিম সভ্যতাকে ধ্বংসের হাত থেকে বাঁচিয়েছিল। ৬. মঙ্গলদের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান। আইন জালুতের বিজয়ের পর বাইবার্স মঙ্গলদের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান পরিচালনা করেন। তিনি সিরিয়ার প্রতিটি শহর থেকে মঙ্গলদের বিতাড়িত করেন এবং মিশরের সীমান্তবর্তী অঞ্চলকে সুরক্ষিত করেন। তার এই অভিযান মঙ্গলদের আগ্রাসনকে চিরতরে বন্ধ করে দেয় এবং মুসলিম বিশ্বের নিরাপত্তা নিশ্চিত করে। বাইবার্স তার সামরিক শক্তির মাধ্যমে দেখিয়ে দেন যে মঙ্গলরা অপরাজেয় নয়। ৭. ক্রুসেডারদের দুর্গগুলো ধ্বংস এবং তাদের বিতাড়নের। সুলতান হিসেবে বাইবার্সের আরেক প্রধান লক্ষ্য ছিল ক্রুসেডারদের পবিত্র ভূমি থেকে বিতাড়িত করা। তিনি ক্রুসেডারদের দুর্গগুলো একের পর এক দখল করতে শুরু করেন। তিনি 1266 সালে সিস, 1268 সালে অ্যান্টিওক এবং 1271 সালে ক্র্যাক দেশ শ্যাভালার্সের মতো গুরুত্বপূর্ণ দুর্গগুলো দখল করে নেন। তার এই ধারাবাহিক বিজয় ক্রুসেডারদের শক্তিকে দুর্বল করে দেয় এবং মুসলিমদের পবিত্র ভূমি পুনরুদ্ধারের পথ খুলে দেয়। ৮. প্রশাসনিক ও জনহিতকর কাজ। বাইবার্স শুধু একজন দক্ষ যোদ্ধা ছিলেন না, তিনি একজন দূরদর্শী শাসকও ছিলেন। তিনি সাম্রাজ্যে শান্তি ও শৃঙ্খলা ফিরিয়ে আনেন এবং প্রশাসনিক ব্যবস্থাকে শক্তিশালী করেন। তিনি মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল এবং সেতু নির্মাণ করেন। এছাড়া তিনি একটি শক্তিশালী গোয়েন্দা ব্যবস্থা গড়ে তোলেন এবং সাম্রাজ্যের ডাক ব্যবস্থা উন্নত করেন। তার শাসনামলে মিশর ও সিরিয়া অর্থনৈতিক এবং সাংস্কৃতিক দিক থেকে সমৃদ্ধি লাভ করে। ৯. বাইবার্সের ব্যক্তিত্ব ও মৃত্যু। বাইবার্স ছিলেন একজন অত্যন্ত পরিশ্রমী ও বিচক্ষণ শাসক। তিনি প্রায়ই ছদ্মবেশে তার সাম্রাজ্য পরিদর্শন করতেন জনগণের সমস্যা বোঝার জন্য। তিনি তার সৈন্যদের সাথে সরাসরি যুদ্ধক্ষেত্রে অংশ নিতেন, যা তাকে আরও জনপ্রিয় করে তোলে। 1277 সালে সিরিয়ার দামেস্কে তিনি ইন্তেকাল করেন। বাইবার্সের মৃত্যুতে মুসলিম বিশ্বে এক মহান নেতার বিদায় ঘটে, যিনি তার জীবন উৎসর্গ করেছিলেন ইসলাম ও মুসলিমদের রক্ষায়। ১০ বাইবার্সের উত্তরাধিকার ও অবদান। সুলতান বাইবার্স মুসলিম ইতিহাসে এক অবিস্মরণীয় নাম।
তিনি কেবল মামলুক সালতানাতের স্থপতি ছিলেন না, বরং তিনি মুসলিম বিশ্বের মর্যাদা রক্ষা করেছিলেন। তার সামরিক কৌশল আজও সামরিক একাডেমিতে পড়ানো হয়। তিনি যে সাম্রাজ্য প্রতিষ্ঠা করে গেছেন তা প্রায় 300 বছর ধরে টিকে ছিল এবং ইসলামিক বিশ্বের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। বাইবার্স আমাদের শিখিয়ে গেছেন যে সাহস, বিশ্বাস এবং দৃঢ় সংকল্প দিয়ে যে কোনো প্রতিকূলতাকে জয় করা সম্ভব। সুলতান বাইবার্সের জীবন একটি অনুপ্রেরণার গল্প। একজন দাস থেকে বিশ্বের অন্যতম শক্তিশালী সুলতান হওয়ার এই যাত্রা প্রমাণ করে যে মানুষের ইচ্ছাশক্তি কতটা প্রবল হতে পারে। তার সাহসী নেতৃত্ব এবং দূরদর্শিতা মুসলিম সভ্যতাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছিল। বাইবার্সের গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় যে ইতিহাস কেবল ঘটনা নয়, বরং মহান মানুষের বীরত্বের প্রতিচ্ছবি। এই মহান সুলতানের জীবন থেকে আমরা সাহস, দৃঢ়তা এবং বিশ্বাসের অনেক কিছু শিখতে পারি। আজকের মতো এই পর্যন্তই। সুলতান বাইবার্স এর জীবনের ইতিহাস থেকে আপনারা কি জানলেন কমেন্টে অবশ্যই লিখবেন। ভিডিওটা থেকে যদি ইতিহাসের সামান্য জানকারি মিলে থাকে তাহলে আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনের চাপ দিন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। লাইক এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।